চিনতেন?
হ্যাঁ, এখানে থাকে পাশে ভাড়াতে, দোকানে আসে মাঝে মধ্যে বাজার নিতে, এইটুকুই জানি।
আচ্ছা,
কালকেও
কতদিন ধরে থাকতেন এখানে? কতদিন ধরে আছেন?
এখানে হ্যাঁ, মাস ছ সাতেক হবে।
আচ্ছা, আর কেমন উনি ছিলেন?
হুম। না, এমনি ভালোই তো।
আপনার দোকানে আসতেন, কথাবার্তা বলতেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি আহ, কেন বাজার টাজার করতেন?
হ্যাঁ, ওই বাজার নিত আর কি, এমনি শ্যাম্পু ট্যাম্পু।
এমনি কি কোনো কোনো শারীরিক সমস্যা সমস্যা ছিল কি?
না না, সেগুলো আমরা কিছু বলতে পারবো না।
এই কা- কালকে তো ঘটনাটা কালকে কি হয়েছে শুনেছেন?
কালকে ঘটনা, উনি ঢুকার কিছুক্ষণ পরে, দশ পনেরো মিনিট পরে ওনার মা হচ্ছে ওই বারান্দা থেকে চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও বলে। তো আমরা প্রতিবেশী হিসাবে গিয়েছিলাম, গিয়ে দেখলাম উনি মেঝের মধ্যে মেঝেতে পড়ে আছে। তো হাতে চ্যানেল করা ছিল, ওখান দিয়ে ব্লিডিং হচ্ছে। তারপর আমরা গিয়ে আবার ওনাকে বেড কাভারে করে নিয়ে স্ট্রেচারে করে নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। তারপর ওখানে ডক্টর দেখলো, ডক্টর দেখার পরে বললো ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যান, বলে নিয়ে চলে গেছে।
কি মনে হচ্ছে এই মৃত্যুটা কি কারণে হতে পারে?
না, সেটা কিছু আমরা বলতে পারবো না।
কোনো রহস্য রয়েছে বলে মনে হয়?
না, সেগুলো আমরা কিছু জানি না ওসব।